নাজিম ভাইকে দেখেন কি করছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ভালো করে দেখান।
আজকে আমরা সবাই কুরবানির ব্যস্ত।
Always in my heart be.
কি মজা কি মজা, বছরের সেই আনন্দ।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আর আমাদের গ্রামের সবাই একসাথে মিলেমিশে ঈদগাহ মাঠে যেভাবে কোরবানি করে তা নিয়ে থাকছে পুরো ভিডিওটি। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি।
আজকে আমরা সবাই কুরবানির ব্যস্ত। আমাদের এই ঈদগাহাতে দেখতে পাচ্ছি, এই গোটা ঈদগাহাতে দেখতে পাচ্ছি মোটামুটি বিশ থেকে পঁচিশটা গরু জবাই হয়েছে এবং খাসিও জবাই হয়েছে বিশ থেকে পঁচিশটা। এটা সত্যিকার অর্থে খুব গরম পড়েছে, মনে হয় বৃষ্টি আসতে পারে। আমরা সবাই তাড়াহুড়া করছি, এই আর কি কথা।
কাকা ঈদ মোবারক। মোবারক বাবা। এই যে আজিম ভাই গোস্ত কাটতে ব্যস্ত। এই যে আমার বন্ধু, ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম। এই যে নাজিম ভাইকে দেখেন কি করছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ভালো করে দেখান, ভালো করে দেখান, ভালো করে।
এটা কি?
দেখা যাক। এ তুহিন, হ্যাঁ হ্যাঁ, কই কিছু গোস্ত টোস্ট কাটো। এই যে লিচি যে, আমার লিচি যে, এই যে সিহাব গোস্ত কাটছে। আর কি দাও, হয়েছে হয়েছে দাদা, হয়ে গেল যে।
রে ব্লগার,
এই যে এই যে
এখানে ভালো করে করো ব্লগার।
ভাই, আবার কি কুরবানি দিলে?
আমি এবার দিলাম খাসি।
খাসি?
আমরা কিছু বলো।
হ্যাঁ যে
এই এদিকে মারো, এদিকে মারো। আজারা টিমের আজারা টিমের পক্ষ থেকে এটি, আমাদের আজারা টিমের পক্ষ থেকে এই মালটি। Always in my heart D D D.
সবাই
তুলো তুলো তুলো।
কি মজা, কি মজা, বছরের সেই আনন্দ।
গোসগালা লিও।
গোস গলা লেখালে হামরা দিস না, হ্যাঁ
গোসলা হয়েছে, গোসলা হয়েছে।
গামছা বাঁধবো নাকি মাথায় তো।
তাকাও। এই মনন,
মানুষের।
এইদিকে সবাই পুকুরে ভুঁড়ি ধুচ্ছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।